এই মিষ্টু, মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি মা, কি এনেছো?
আমি তোর জন্য দুটো নেল পালিশ এনেছি।
ও মা তাই?
হ্যাঁ।
ইয়ে কি মজা কি মজা, দেখি তো। এ বাবা, এগুলো কোথায় নেল পালিশ? এগুলো তো নেল পালিশের ফাঁকা মুখা। তুমি আমাকে ঠকালে।
আরে কাঁদছিস কেন? এগুলো নেল পালিশের ফাঁকা মুখা না তো, এগুলো তো নেল পালিশ।
কি এগুলো নেল পালিশ?
হ্যাঁ, এই দেখ।
সত্যি তো? কোনো কই দাও দাও।
নে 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 নে, ভালো করে না দেখে কাঁদছে মেয়েটা। খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। লাইক করে, লাইক it. মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো কদবেল।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমাকে একটা কদবেল দেবে গো, আচ্ছা করে মাখিয়ে খাবো।
তাই নাকি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে কোনটা নিবি।
হ্যাঁ ঠিক আছে, আমি বড়টা নেব। মা মা আমাকে আরেকটা কদবেল দেবে গো, আচ্ছা করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না। আর একটা আছে, আমি আচ্ছা করে মেখে খাবো।
মা মা ওই কদবেলটা আমাকে দিয়ে দাও, আমি তেঁতুল দিয়ে মাখিয়ে খাবো।
আয়, তোকে আরো কদবেল দিচ্ছি, যতই দিচ্ছি ততই চাইছিস না? দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো কদবেল চাই, তুই আমাকে একটা চিঠি লিখতে পারতি, তাহলে এক গাড়ি ভরে নিয়ে আসতাম তোর জন্য কদবেল। ভাগ এখান থেকে। যাই যাই, চলে যাই, না হলে এটাও নিয়ে নিবে মিষ্টু। মিষ্টু একটা নতুন গান গাইবে আর আমি বাজনাটা বাজাবো।
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে বদের বাবা হাঁকছে গাদা গাদা। এই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি চোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে দিয়েছি, তাই বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি।
এই বেশি তাকাবি না, বিয়ে দিয়ে দিব, কেন্দে মরে যাবি।
তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
লাইক করে।
লাইক করে। কই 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 আমার দিদি গেল কই? দিদি ছাড়া কি করে আমি খেলতে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু, কি হলো? কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো আমি খেলতে যাবো, আমি আমার দিদিকে খুঁজেই পাচ্ছি না।
তোর দিদিকে খুঁজে পাচ্ছিস না? এই দেখ তো, এটা তোর দিদি নাকি?
না, হ্যাঁ এটাই তো আমার দিদি। তুমি কোথায় পেলে?
রাস্তায় পড়েছিল, রাস্তায় পেয়েছি।
তাই নাকি?
হ্যাঁ যা, এবার খেলতে যা দিদিকে নিয়ে।
ঠিক আছে দিদি, চল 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 চল।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? স্কুল থেকে আসার সময় ভাইয়ের জন্য আর আমার জন্য বিরিয়ানি দিয়ে বাড়ি আসছি। তুমি চাইলেও না, আমরা তোমাকে দেব না।
কি, তোরা দুজনে বিরিয়ানি নিয়ে বাড়ি যাচ্ছিস আর আমি চাইলেও দিবি না? এই আমাকে দিয়ে যা একটু, এ দিয়ে যাই, দাঁড়া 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 দাঁড়া।
ধমক ধমক।
আরে মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তোর দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি, দিদি তোর বন্ধুদের সাথে চাউমিন মোমো এগ রোল খেতে গেছে রেস্টুরেন্টে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তুই আর তোর দিদি তো একটা বিয়ে বাড়িতে যাবি কালকে।
হ্যাঁ যাবো তো।
তাই দেখ, তোর জন্য আর তোর দিদির জন্য আমি নেল পালিশ নিয়ে এসেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ, তোর দিদি যখন রেস্টুরেন্টে খেতে গেছে, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে ফেল।
হ্যাঁ ঠিক আছে মা, আমি রেড কালারটা নেব।
ঠিক আছে, এটা রেখে দে, দিদি যখন বাড়ি আসবে তখন দেবো।
মা মা শোনো শোনো।
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদিটা আমাকে দিয়ে যাও, দিদি যখন বাড়ি আসবে আমি দিদিকে দিয়ে দেবো।
তাহলে তো ভালোই হবে। এই নে নে নে, দিদি আসলে দিদিকে দিয়ে দি, দিদি অনেক খুশি হবে।
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো নেল পালিশই আমি দেবো।
আরে না, এরকম করতে নেই, তুই আর তো দিদি বিয়ে বাড়ি যাবি না। দে একটা, দে দে আমাকে দে।
না না, আমি দেবো না, দেবো না, দেবো না।
এই দাঁড়া দাঁড়া, এ বাবা, একে আগে দিয়েই তো ভুল করলাম।